আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথায় আছেন?
আপু আমি আছি হাইকোর্টের সামনে, আপনি ওয়েট করলে আমি আসবো আর কি।
কি যাবেন?
01751। হ্যাঁ ঠিক আছে, thank you. একটু তেল পয়রা যদি নিজে বুদ্ধি খাটাইয়া তাহলেই কিন্তু ট্রিপ পেয়ে যাবেন। জি আপু, বাসার নাম্বারটা জানি কত?
এই যে এখানে সামনে সামনে।
ও আচ্ছা, জি আমার পার্সোনাল বিকাশে দেবেন নাকি? ঠিক আছে, thank you আপু। তো দেখেন ঠিকই এখানে আসার সাথে সাথেই কিন্তু আমি ট্রিপ পেয়ে গেছি। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আর কয়টা টাকা তো ইনকাম করার লাগে, নাহলে তো হয় না। ঠিক আছে, ভালো থাকেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। 4 ঘন্টায় দেখেন আমি 4-5 ঘন্টা যদি সময় পান তো সেটা আসলে রাইড শেয়ারের পিছিয়ে ব্যয় করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে জুন মাসের 2 তারিখ, অলরেডি সকাল 8:40 বাজে। সকাল 7টার দিকে বের হতে চাইছিলাম, কিন্তু রেডি হয়ে যখনই বসে আছি এত পরিমাণে একটা বৃষ্টি নামছে যা রাস্তাঘাট দেখে বুঝতে পারতেছেন। তাই এখন বের হইতে হইতে 8:40 বাজে, এখন বের হইলাম, কিন্তু আকাশের অবস্থা তাও বেশি ভালো না। অলরেডি Pathao অ্যাপসে আমি একটা রিকোয়েস্ট পেয়ে গেছি। এই যে ভাইয়ের লোকেশনটা হয়েছে কমফোর্ট হসপিটালের পাশে, তো আমি তার কাছাকাছি চলে আসছি। এখন বিষয় তো সেটা না, বিষয় হলো গিয়া যে পরিমাণ মেঘ করে আছে আর একটু পর পর বৃষ্টি হয়, তাতে কখন যে কোথায় বসে বৃষ্টি নেমে যায় দেখা যাক আজকের কি আছে ভাগ্যে আমার। এই যে এই যে এই যে ভাগ্যে সকালবেলায় উল্টা। ও মামা কি অবস্থা! আমার একটার মধ্যে আজকে অফিসে আসতে হবে, অবশ্য 2টা থেকে ডিউটি, কিন্তু একটার মধ্যে আসতে পারলে ভালো। তো চলেন এখন প্রথম যাত্রীকে আগে পিক আপ করি। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, হাইকোর্টের সামনে নামবেন ভাই? ও আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকের দিনের প্রথম ট্রিপটা নিয়ে রওনা দিলাম হাইকোর্টের উদ্দেশ্যে। ইদানিং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য বের হইতে পারতেছি না সকালবেলা। ঈদের আগে এই সপ্তাহটাই বের হওয়ার সুযোগ আছে, বৃষ্টির জন্য পারতেছি না। যে আজকেও সকালবেলা বের হইতে চাইছিলাম, কিন্তু দেখেন বের হইতে হইতে 1.5 ঘন্টা লেট করে বের হইলাম। যাক সমস্যা নাই, যেটা কপালে আছে 1.5 ঘন্টা পরে বের হইলেও সেটা পাবো, 1.5 ঘন্টা আগে বের হইলেও তো সেটা পাইতাম। তো ঠিক আছে চলেন যাই, আগে প্রথম যাত্রী নামাই দিই। 10 টাকা ভাঙতে নেবে? ঠিক আছে, thank you ভাই। দেখেন মাত্র 15 মিনিট সময় লাগছে আসতে, আর ভাড়া পাইছি 113 টাকা। এই ট্রিপে ভাইয়ের ডিসকাউন্ট ছিল 20 টাকা। Pathao পিক আপ বোনাস দিছে আমাকে 17 টাকা। তো এই ট্রিপে Pathao কেও আমার পে করতে হয় নাই, উল্টা Pathao আমাকে 0.4 পয়সা পে করছে। প্রথম ট্রিপে নিয়ে আসলাম হাইকোর্টে। অলরেডি 9:04 বাজে গেছে। দেখা যাক এরপরে পরবর্তী ট্রিপটা আবার কোথা থেকে পাই। এই রিকোয়েস্ট চলে আসছে কোথায়, বারিধারা নতুন বাজার। রিসিভ করি আগে। শিল্পকলা একাডেমি মানে সেগুন বাগিচার ভিতরে। দেখি ফোন দিয়ে যদি দাঁড়ায় তাহলে যাব, আর যদি না দাঁড়ায় তাহলে বলবো যে ক্যান্সেল করে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথায় আছেন?
আপু আমি আছি হাইকোর্টের সামনে, আপনি ওয়েট করলে আমি আসবো আর কি।
কি যাবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, কিন্তু মানে পরে আবার ক্যান্সেল করে দিয়েন না, আমি কিন্তু ওয়েট করবো।
না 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 না, আপনার
আপনি লোকেশনে হচ্ছে বাগেচের রেস্টুরেন্টের একদম গেটের সামনেই থাকবেন, অপোজিটে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
একদম গেটের সামনেই থাকবেন।
এই ট্রিপটা মোটামুটি আমার থেকে 1 কিলোমিটার দূরে। ওনার সাথে কথা বললাম, উনি বলছে ঠিক আছে আপনি আসেন, আমি ওয়েট করতেছি, কিন্তু আপনি ক্যান্সেল করে দিন না। আমি ক্যান্সেল করব না, বাট উনি ক্যান্সেল না করলেই হয়েছে। বারিধারা নতুন বাজার যাবে, তো ওইদিকে গেলে আবার ট্রিপ কি পাবো কিনা, চলেন আল্লাহ ভরসা, কপালে থাকলে পাইয়ে যাবো, সমস্যা নেই। এখন যেহেতু অফিস টাইম, ঠিক আছে তো চলেন যাই, আমি আগে যাত্রীকে পিক আপ করে নেই। ভিউয়ার্স, দ্বিতীয় ট্রিপ নিয়ে রওনা দিলাম, 9:13 বাজে এখন। দেখা যাক এই ট্রিপ নিয়ে নতুন বাজার যাইতে কত সময় লাগে। আর এই ট্রিপে ভাড়া দেখাচ্ছিল 210 টাকা মতো মনে হয়, খেয়াল নাই সঠিক। দেখি গুগল ম্যাপ কি দেখায়। গুগল ম্যাপ দেখাইতেছে 8.4 কিলো রাস্তা, কিন্তু সময় লাগবে 36 মিনিট। ভাই রে ভাই, 8 কিলো রাস্তা যাইতে 36 মিনিট সময় লাগবে। তো আকাশের যে অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, আল্লাহ আল্লাহ করে বৃষ্টি না হয়। তবে এই টাইমটাতে বড় ট্রিপ মানে আসলে লস, কারণ রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায় এই টাইমে। যাক সমস্যা নেই, চলেন যাই, আগে এই যাত্রীকে নামাইয়ে দেই, তারপরে দেখি কত টাকা ভাড়া পাই। 01751, হ্যাঁ ঠিক আছে, thank you. দেখেন এই ট্রিপটা নিয়ে আসতে সময় লাগছে 30 মিনিট, কারণ ওখান থেকে 9:15-তে রওনা দিয়েছিলাম, এখন 45 বাজে ঠিক, তাহলে নামাই দিলাম। আর ট্রিপে ভাড়া পাইছি 176 টাকা, কাস্টমার আমাকে পে করছে 187 টাকা, তাও বিকাশে দিছে, পার্সোনাল বিকাশে। আর Pathao কমিশন নিছে 28 টাকা। যাক এটাও একটা ডিসলাইক দিই। আর এটা ডিসলাইক দিলাম একটা কারণে, দেখেন ওই জায়গাটার রাস্তাটা বন্ধ, সে ওইখান থেকে একটু হাইটে না আইসা আমাকে ওই ভিতর দিয়া ভিতর দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া নিয়ে আসছে এখানে। মানে ওই যে দেখা যাইতেছে একটা বেকু মেশিন, ওইখানে রাস্তাটা বন্ধ, ঠিক ওই যে মাত্র 1 মিনিটের ডিস্টেন্স, উনি আমারে 3-4 মিনিট ঘুরাইয়া নিয়ে আসছে। যাই হোক, তো অবশেষে ট্রিপ কমপ্লিট করলাম, দ্বিতীয় ট্রিপ। দুই ট্রিপে মাত্র 290 টাকা আমার ইনকাম এখন পর্যন্ত। তো দেখা যাক এদিকে লাল হয়ে আছে, এদিক থেকে আবার একটা ট্রিপ পাওয়া যায় কিনা। অনেকদিন পরে আজকে মেয়ে যাত্রী নিলাম একটা। আসলে মেয়ে যাত্রী নিতে খুব ভয় লাগে, আসলে মেয়ে যাত্রীদেরকে বাইকে উঠাইলে তাদেরকে রেসপেক্ট করা উচিত, সবারই মা বোন আছে, তারা যদি একটা কমপ্লেন দেয় দেখবেন আপনার কিন্তু যদি Pathao এবং ওভারে যে কোনো জিনিসে যদি তারা একটা কমপ্লেন দেয় আপনার রেটিংও কমে যাবে এবং কি আপনাকে তারা ফোনও করবে। আসলে ভাই আমাদের মন মানসিকতা ভালো করা উচিত। এখন আমি এখানে দাঁড়াবো না, ওই কোকা কোলার মোড়ে যাই, দেখি ওখান থেকে ট্রিপ পাওয়া যায় কিনা, না হলে বসুন্ধরার দিকে ঢুকতে হবে। ঠিক আছে আপনারা সাথেই থাকেন, দেখি 9:48 বাজে, পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। দেখেন আমি ওই যে কোকা কোলার মোড়ে দাঁড়াইছিলাম, ওখান থেকে পরে ভাবলাম যে না দাঁড়াইয়া সময় নষ্ট করে লাভ নাই, আমি বসুন্ধরার ভিতরে যাই, আবাসিক এলাকার ভিতরে। আবাসিক এলাকার ভিতরে আস্তে আস্তে মুখের কাছে চলে আসছি, এর মধ্যে আবার ছোট্ট একটা রিকোয়েস্ট আসছে, কুড়িল বিশ্ব রোডের 108 টাকা ভাড়া দেখাইছে। আর ওই যে উনি আছে আমার থেকে 700 মিটার সামনে, 3 মিনিট লাগবে যাইতে দেখাইতেছে। তো আসলে এই টাইমটাতে বইসা না থাইকা একটু তেল পইরা যদি নিজে বুদ্ধি খাটাইয়া একটা জায়গায় যাইতে পারেন তাহলেই কিন্তু ট্রিপ পেয়ে যাবেন। কিন্তু যদি সেই বুদ্ধিটা না খাটাইতে পারেন আপনি, তাহলে কিন্তু বসে থাকতে হবে। কারণ আমি যদি দেখেন ওখানে কন্টাক্টের আশায় বসে থাকতাম, জানি না কতক্ষণ বসে থাকতে হইতো, বসে থাকতে থাকতে হয়তো আমার ঘন্টা পার হয়ে যেতে পারতো। ডি ব্লক 10 নম্বর রোড, এই যে এইটাই। আসসালামু আলাইকুম। জি আপু, বাসার নাম্বারটা জানি কত?
এই যে এখানে সামনে সামনে।
ও আচ্ছা, এই যে আমার যাত্রীকে পাইয়ে গেছি, ফোনেও নিচে চলে আসছে। হ্যাঁ আপনি উঠেন আগে। এটাকে দেখেন ভিউয়ার্স, 3 নাম্বার ট্রিপ নিয়ে এলাম Pathao তে। যাচ্ছি এখন কুড়িল বিশ্ব রোডের বিআরটিসি কাউন্টার। এখানে দূরত্ব দেখাইতেছে 2.8 কিলো, মাত্র 6 মিনিট লাগবে যাইতে। আর এই ছোট ট্রিপে কিন্তু ভাড়া বেশি, আমি হয়তো নামাই দিয়ে আবার ঘুরে আবার এটার ভিতরে ঢুকতে পারি, যেহেতু কাছাকাছি আছে। ওইদিকে বসে থাকলে ট্রিপ পাবো না, কারণ অনেক Bike বসে থাকে এখন। ঠিক আছে, চলেন যাই আগে যাত্রীকে নামাই দিই।
বিকাশে পেমেন্ট করলে হবে না?
হ্যাঁ দেন, সমস্যা জি। আমার পার্সোনাল বিকাশে দিবেন নাকি?
হ্যাঁ, দাঁড়ান, আপনার পার্সোনাল নাম্বারে সেন্ড মানি।
আচ্ছা ঠিক আছে, thank you আপু। দেখেন 10টা 18 বাজে, মাত্র 10 মিনিট সময় লাগছে। আর ভাড়া পাইছি 86 টাকা। ওনার এই ট্রিপে আমি পাইছি 94 টাকা। Pathao আমাকে পে করছে 8 টাকা, Pathao কমিশন নিচে 10 টাকা, আর ওনার ডিসকাউন্ট ছিল 21 টাকা। এখন এখানে দাঁড়াইয়া লাভ নাই, আমাকে এখন যাইতে হবে সামনে। ওই সামনে মোড়ে গিয়ে যদি না পাই তাহলে আবার ওখান থেকে উল্টা মাইরা বসুন্ধরার মধ্যে ঢুকবো। বসুন্ধরার ভিতরে ঢুকলে আবার কনফার্ম ট্রিপ। এইখানে একটু দাঁড়াবো, এখানে যেহেতু আরো Bike আছে, দেখি এখানে দাঁড়াইয়া যদি ট্রিপ পাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে এখান থেকে উল্টা মারবো। ঠিক আছে, তো সাথেই থাকেন। 10টা 20 বাজে জাস্ট, দেখা যাক পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। ভিউয়ার্স দেখেন, আমি ওই যে কুড়িল বিশ্ব রোডে ফ্লাইওভার ওখানে বসছিলাম, তখন বাজে 10টা 20, আর এখন বাজতেছে 10টা 48। আমি ওখানে 20 মিনিটের মতো বসেছিলাম, তারপরে আইসা বসুন্ধরার ভিতরে ঢুকার সাথে সাথে একটা অ্যাপসে রিকোয়েস্ট পাইলাম। দেখেন আপনাদেরকে তো বললাম যে যদি ওইদিকে ট্রিপ না পান বসুন্ধরার মধ্যে ঢুকি তাহলে কিন্তু আমি ট্রিপ পেয়ে যাব। তো দেখেন ঠিকই এখানে আসার সাথে সাথেই কিন্তু আমি ট্রিপ পেয়ে গেছি। তো আসলে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, বুঝা কিছু কিছু জায়গায় মধ্যে ঢুকলে ট্রিপ পাওয়া যায়, এগুলো যখন অ্যাপসে ট্রিপ নেবেন আর কি তখন। তো চলেন যাই আগে যাত্রীকে পিক আপ করি। তবে এই ট্রিপটা নিয়ে যেখানে যাব সেখান থেকে ট্রিপ পাই কিনা ভাই আমি জানি না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স আরেকটা ট্রিপ নিলাম Pathao তে। এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 53। গুগল ম্যাপ দেখাইতেছে 6.7 কিলো রাস্তা, সময় লাগবে যাইতে মাত্র 13 মিনিট। এটাতে ভাড়া দেখাইছিল 168 টাকা। যাই হোক চলেন যাই, যাওয়ার পরে দেখা যাক ডিসকাউন্ট দিয়ে কয় টাকা পাই। এই ট্রিপ দিয়ে কিন্তু Pathao তে আমার 4 ট্রিপ কমপ্লিট হয়ে যাবে। এরপর থেকে Pathao 5% করে কমিশন নেবে। তো ঠিক আছে চলেন যাই আগে এই যাত্রীকে নিয়ে নামাই দেই। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, এই ট্রিপ নিয়েও আসতে মাত্র সময় লাগছে 13 মিনিট। গুগল ম্যাপ যে দেখাইছে 13 মিনিট লাগবে আসতে, সেই 13 মিনিট সময় লাগছে। আর ভাড়া পাইছি 152 টাকা। ভাইয়া 16 টাকা ছিল ডিসকাউন্ট, Pathao কমিশন নিয়েছে 16 টাকা, কিন্তু Pathao আমার পে করতে হয়েছে 2 টাকা 70 পয়সা। এটা একটা ডিসলাইক দেই। আর এই যে ডিসলাইক গুলো দেই কিসের জন্য দেই ভাই, আপনাদের তো কি বলবো, ক্যামেরার বাইরে যাত্রীরা যা করে সেটা বলার মতো না, বুঝছেন? এত কিছু যদি দেখাইতে যাই একটা ট্রিপ দিয়ে মনে করেন ফুল ভিডিও হয়ে যাবে। তো উনি আইসা চেয়ারম্যান ভাই এখানে নামছে মেইন রোডেই। এখন দেখি আমি এখানে একটু দাঁড়াই, আর না হলে এখান দিয়ে বামে চলে যাব ভিতরে। ভিতরে গিয়ে নাস্তা করব, নাস্তা করে তারপরে আবার ট্রিপের চিন্তা করবো।
11টা 7 বাজে, দেখা যাক এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম তখন বাজে 11টা 7, ওই যে চেয়ারম্যান বাড়ি। তো ওখান থেকে আমি ভিতরে ঢুইকা নাস্তা করলাম, নাস্তা করার পরে সেদিকে একটু বসলাম। এখন বাজে 11টা 37, অলরেডি 30 মিনিট সময় কিন্তু শেষ। এর মধ্যে একটা কন্টাক্টেও যাত্রী নাই, অ্যাপসেও কোনো রিকোয়েস্ট নাই। তো এখন আর এদিকে দাঁড়াবো না, বের হয়ে যাব মহাখালীর দিকে। দেখি মহাখালীর দিকে গেলে ট্রিপ পাওয়া যায় কিনা। আর কটা টাকা তো ইনকাম করার লাগে, নাহলে তো হয় না। ঠিক আছে, তো চলেন দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। আর আজকে কিন্তু এখন পর্যন্ত এই যে 4টা ট্রিপ দিলাম, এর মধ্যে কন্টাকে একটা ট্রিপও পেলাম না। প্রচুর পরিমাণের Bike, কন্টাকে ট্রিপ পাওয়াটাও এখন খুব টাফ। অসুবিধা নাই, যেটা ভাগ্যে আছে সেটা আসবেই, যেভাবে আসুক না কেন দেখবেন চলে আসবে। দেখেন মহাখালী কাঁচা বাজারের এখানে আইসা অবশেষে একটা কন্টাকে ট্রিপ পাইলাম, তাও মনে হয় অ্যাপসের থেকে ভাড়া কম। এখান থেকে কাঁচা বাজারের সামনে থেকে 200 টাকা কন্টাকে নিয়ে যাইতেছি ধোলাইপাড় গোল চত্বরের ওখানে। দেখি কত কিলো হয়। বাইকের মিটারে আছে আমার 637.2 ছিল, ধরেন 37ই ধরলাম। এখানে আইসা অনেক টাইম বসেছিলাম, এখন 11টা 56 বাজে। আজকের ওয়েদারটা সকাল থেকে যখন বের হয়েছি তারপর থেকে একদম পুরা বাইক রাইড করার মতো একটা ওয়েদার, খুব ভালোই লাগতেছিল এই রাইড করে। কিন্তু আজকে ট্রিপ খুবই কম, তাই ইনকামও একটু কম। তো ঠিক আছে, চলেন এখন এই ট্রিপটা নিয়ে যাই, দেখি তারপরে আবার ওদিক থেকে কি হয়। জি ঠিক আছে, thank you uncle, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। দেখেন ওখান থেকে নিয়েছিলাম 637.2 আর এখানে আসছে 648.9, 11-12 কিলো রাস্তায় ধরেন। তো আঙ্কেল আইসে আমাকে আবার 20টা টাকা বেশি দিল, thank you আঙ্কেলকে। আর সময় লাগছে ঠিক 30 মিনিট। হ্যাঁ, কিন্তু এদিকে ঘোরা যায় না, আমি এদিক যাই কই, আমি এদিক যাই ভাই, উল্টা মাইরা একটু ঘুরে গেলাম। সরি ভিউয়ার্স, কিছু করার নাই, কারণ ওখান থেকে রাস্তা বন্ধ করে দিয়েছে, আমি জানি না। আমি একটু দাঁড়াই আগে, দেখি এখান থেকে একটা ট্রিপ পাওয়া যায় কিনা। আমার হাতে আর 1.5 ঘন্টা সময় বাকি আছে। তো ভিউয়ার্স দেখেন আসলে কপালে থাকলে এমনই, ওই যে আঙ্কেলের নিয়ে আসছে ধোলাই, যেখানে যাওয়ার কথা ওনার সেখানে যেতে পারবে না, ওখানে নাকি গরুর হাট বসাইছে, তাই সে আবার সে মহাখালীতে চলে যাবে। তো সে আমি আসলে ওইখানে ঘুরে এসে তো দেখলেন এই পাশে দাঁড়াইছিলাম, তো আঙ্কেলও আমাকে আবার খুঁজতেছিল, আমার ড্রাইভটা নাকি ওনার খুব ভালো লাগছে, তো উনি আবার খুঁজতে খুঁজতে আমাকে এই পর্যন্ত আসছে। পরে আইসে আমার সাথে দেখা, পরে কয় চলেন আমরা আবার চলে যাই, কারণ আমার কাজ হবে না। তো আসলে দেখেন এই যে কপালে ভাই যেটা লেখা আছে সেটা কিভাবে কোত্থেকে চলে আসবে বলা বড় মুশকিল। তবে এখন যাওয়ার সময় তো প্রচুর পরিমাণে জ্যাম ব্রিজের উপরে দেখে আসছি আসার সময়, এখন জানি না কত সময় লাগবে যাইতে। তবে আঙ্কেলের নামাই দিয়ে আর 1 মিনিটও দাঁড়াবো না, একবারে সোজা চলে আসবো। ঠিক আছে চলেন যাই, আগে আঙ্কেলের গিয়ে নামাই দিই, তারপরে ব্যাক করতেছি। ঠিক আছে ভালো থাকেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। দেখেন আঙ্কেল আবার মহাখালী আইসা রেলগেটের আগে নামাই দিলাম। কে এখন আর রাইড শেয়ার করবো না। আঙ্কেল আরো 20 টাকা আমারে দিতে চাইছিল, কিন্তু আঙ্কেলের কাছে ভাঙতে নাই। বলছি সমস্যা নাই আঙ্কেল, কারণ আপনি না আসলেও আমি এখন চলে আসতাম, যেহেতু আপনারা পাইছি তাতে আরো আমার ভালো হয়েছে।
দেখেন আজকে তাহলে হিসাব করি, এখন আমি Pathao অ্যাপসে ইনকাম করছি আজকে কয় টাকা, দাঁড়ান আপনাদেরকে দাঁড়াই একটু দেখাই। আর আমার একটা ফোনও আসছে, দেখি কে দিল। যাক ওই ফোনে আসছে, সমস্যা নেই। আচ্ছা দেখেন এই যে Pathao তে ইনকাম করলাম কত, Pathao কমিশন নেওয়ার পরে 4 ট্রিপে 534 টাকা, ধরেন 30 টাকা। আর এখানে 2 ট্রিপে ইনকাম করলাম 400 টাকা। অ্যাপসের থেকেও কন্টাক্টে কিন্তু ইনকাম বেশি, তবে যদি সুযোগ মতো পাইয়ে যান তাহলে, এই যেমন আমার মতন। ও এখানে 420 টাকা, কারণ ওই আঙ্কেলে তো যাওয়ার সময় আমাকে 20 টাকা বেশি দিছে, 550 আর 400, 950 টাকা। তো আজকে 950 টাকা ইনকাম। আর রাইড করলাম কতক্ষণ দেখেন, 8:40-এর সময় আমি বাসা থেকে বের হয়েছি। 8:40 থেকে এখন বাজে 8টা, 9টায় ধরেই 20 মিনিট কমাই দেবো না, এখন 20 মিনিট হয় নাই, 40, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 4 ঘন্টা, একদম 20 মিনিট বাকি আছে। আর 4 ঘন্টায়, 4 ঘন্টায় দেখেন আমি 950 টাকা ইনকাম করলাম। আর এই থেকে যদি আমি খরচ ধরি 200 টাকার তেল আর 50 টাকার আমার নাস্তা, যেহেতু আমি বিড়ি সিগারেট খাই না, আউট কোনো খরচা হয় না আমার, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 950 থেকে 250 টাকা যদি বাদ দেই তাহলে থাকতেছে আমার 700 টাকা। এই 700 টাকা দেখেন আমি 4 ঘন্টায় আমার সব খরচ বাদ দিয়ে আমি ইনকাম করলাম। এই যে 4 ঘন্টা যদি আমি বাসায় বসে ঘুমাইতাম আমার কি এই টাকাটা ইনকাম হইতো? যারা জব করেন তারা পার্ট টাইম আমার মতো এইভাবে 4-5 ঘন্টা যদি সময় পান তো সেটা আসলে রাইড শেয়ারের পিছিয়ে ব্যয় করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Allah Hafez.